ছোট নতুন বাসা কি রকম ওইটা দেখার লাগা ছুটে গেছিলাম আমরা সবাই আর আপনারা অনেকে কমেন্ট করছেন যে আপু এটা আসলে কার বাসা অতটুকু জানতে হইলে অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে তো চলেন শুরু করা যাক নতুন বাসা দেখতে যাইয়া বাসার এমন অবস্থা দেখে আমার মাথা পুরাই ঘোরাই গেছে আর আপনারা তো জানেন একটা বাসা চেঞ্জ করা কতটা কষ্ট একা একা সবকিছু কইরা ওঠাটা খুবই মুশকিল তাই যদি একটু হেল্প করা যায় ওই উদ্দেশ্যে মেনলি যাওয়া আমি কেম আমার বইনের বাসা গুছানোতে হেল্প করলাম ওইটা আপনাগুলো শেয়ার করবো আর এ জায়গায় কিন্তু আপনাগ একটা বেনিফিট আছে আর তার আগে একটু কমেন্ট করে দেন আজকের ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখতেছেন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন টিএইচও টেক্স ব্র্যান্ড একটা ব্যাগ আর এটার ভিতরে কি আছে জানেন এইটার ভিতরে আছে ডোর ম্যাট আর এই ডোর ম্যাট এর কি কাজ ওইটা আপনাগুলো পুরোটা শেয়ার করবো অনেকে দেখা যায় ঘরের মধ্যে কোন ধরনের পর্দা লাগাইতে চায় না বাট একটু ক্লাসি হইলে ভালো লাগে এটা অনেক বেস্ট এই ডোরমেট গুলা আমি হানি হানিকম কভার টি এইচ ও পেজ থেকে আর বক্স বক্স পেজ লিঙ্কটা দেওয়া থাকবো এটা যেমন প্রাইজের দিক থেকে অনেক বেশি সেভ করে আর পাশাপাশি দরজারা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা লুক দেয় বড় বোন হইয়া যদি ছোট বোনের একটু ঘর না গুছাই দিতে পারি তাইলে আর কি করলাম আর এই ডোর গুলা তোমরা পাইতে চাইলে কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারো অনেক সময় পেজে রাশ থাকে সেই ক্ষেত্রে তোমরা ডাইরেক্ট এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে অর্ডার করতে পারো ও গো হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দুইটাই এক কোরিয়ান ভেলভেট এর এই ডোরমেট গুলা আমার কাছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি লাগছে কারণ এইগুলার ফেব্রিক যতটা ভালো তার মধ্যে কোনো ধরনের রং উঠবো না আর পাশে এত মোটা করে লেস দিয়ে রাখছে সেইটা এই ডোরম্যাট গুলো আরো বেশি একটা রয়্যাল ভাইব দিতেছে যারা কিনা পর্দা কোন ধরনের টাঙাইতে চাইতেছেন না তারা কিন্তু কাঠের দরজা বা যে কোন ধরনের দরজার মধ্যে এই ডোরম্যাট গুলা সেট করে দিতে পারেন আমার বোনের বাসা যেহেতু একেবারে নতুন আর কোন ধরনের পর্দার রিল যেগুলা থাকে ওগুলা লাগানো হয় নাই তাই আপাতত আমি গুনার মধ্যে এই ডোরম্যাট সেট করে দিতেছিলাম পরবর্তীতে ও যখন আবার নতুন করে রিল টিল লাগাইবো তখন আবার ওই ডোরম্যাট টা মধ্যে সেট করে দিলে ব্যাপারটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে অবশ্য এখন দেখতে অনেকটা ভালো লাগতো ছিল একটু যে বইনের বাসার কাজে হেল্প করতে পারছি এতে আমার তৃপ্তি পাইতেছি আর তোমরাও যারা কিনা এই ভেলভেটেড ডোর ম্যাটগুলো নিতে চাও ডেসক্রিপশন বক্সে কিন্তু হানিকম পেজে লিংক দেওয়া আছে চাইলে ওই জায়গা থেকে চেক করে নিতে পারো তো তোমরাই বলো যে আগে দরজারা দেখতে কিরকম রকম ছিল আর এখন ডোর ম্যাট লাগানোর পরে দরজারা দেখতে কেমন লাগতেছে আর যারা এখনো কনফিউজড রয়েছো যে আপু তুমি কার বাসায় গেছো তা গায়ে একটু দুঃখ প্রকাশ করতেছি নেক্সট ব্লগে পুরোটা তঙ্গলকে শেয়ার করবো আর ওইটা আপলোড দেবো সাড়ে তিনটায়